এনে দুরু তালে নবী বেরলো শত্রু ত্যাগ করিতেম ন এই নবীরা যদি শত্রু ত্যাগরণ করে তাহলে নবী মারখা সাজি যাইম বড় করে নাউজুবিল্লাহ এলা তারা উড়লই গুরা লই বাড়ি তলোয়াল লই তারার উদ্দেশ্য দে তারা যখন উবয়ে মদিনা শরীফ ঢুকিবু নবীরে বললিবু সুযোগ পাইলে

পবিত্র আবহাওয়া তারা না হদি গাল অদি গলন না না গলন তারা নিয়ে স্থানে দাঁড়ো আবহাওয়া না গলন না এ আবহাওয়া তারা না হদি গাল অদি গলনের কারণে তারার ফেট দিয়ে আগুন ফুলতে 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 এন ফুলে ফুললি যে মনে দেখেন গান ফেরত মেদি জোকে ওই বলা এন ফুলে ফুললি ফেট ফেরত দুঃখ

আর মদিনা শরীফ সফর করিবে বেলা ছিলাম বেড়াইতে আমার ছিলাম ওজুর মদিনের গলান রোয়া রোয়া রে আর আর ফেট ফুলি গিয়ে ওজুর আর ফেটের মধ্যে দুঃখের অনে আর আর চিকিৎসা দিও কেয়া অরসুল অনে তবিবুল আতিব্যা পৃথিবীর যে দুগুণ ডাক্তর আছে ব্যাগুণের উদ্দে অনে কেয়া অরসুল ডাক্তর হল ডাক্তর ইয়েন্দি ফিল হয়ে যায় ইয়েন্দি অনা হর ডাক্তরি শুরু হয়ে যায় বারো করে

খাদ গরি ফেলাইয়ে তারা ইচ্ছে মজিম জবে করে দিল রসুলোর রাখালরে রে জবে করে দেওয়ানোর পরেও তারার গুসা পানি দ তখন রেখালোর সবদু নু খোয়ালু বিলেলু খান না বিলেলু খান কাড়ি বিলেলু গালতুন সামরা কাড়ি বিলেলু শরীরের অক্ষত বিক্ষত করে দিল এনের হয়তো মশলা এনের কে হয়ে এখন ইন এখন ইন্দিয়া গিন গরদ্দে জুলুম গরদ্দে রেখালুর

আনবী হতে বিয়াক গুণের আদ বাধো ট্যাং বাঁধো খাত গুড়ি করে ফেলো এলা এক একজনের জবগুড়ি দোক বাক গুণের রে এলা আনবি খানিলেও সকুয়ার বিল একজন আয়ের হদিয়া রসুল আল্লাহ এ জব করে দিলে তুফুরে গিয়ে গই আবার মরার ওর খারা দিয়ে লাভ কে অনের রহমতর বান্ডার নবী নয় রে ও আরো মারা নবী জব দে আই যদি প্রত্যেক বিষয়ের রহমত দেখাই তলি ইসলাম প্রতিষ্ঠা হইত কোরআনর আইন প্রতিষ্ঠা হইত নও আই আর বেলায় রহমত কে তাই ফের জবিন তারাম মাথা ফাড়ি দিয়ে দে। শরীর রক্তাক্ত হয়ে যায় আই বংশে ফরি গেলম দেই আল্লাহ তmathscr <laughs> জোনময় আল্লাহ ডাক দে কদ্দ জিবরিল তুই দে উদয় আর বন্ধু যদি রাজি আছে দয় তলি ওসল ওসল ফার দুনিয়ার মাঝে ফলাইয়েরই এক কম বختাল ব্যাগগুনের مریض পারে দেড়ইলে বাড়ি মিলাইও শুধু বন্ধু রে গানা অর্ডার দিত দে আল্লাহর <etzt> <we> <one>

কি লিখউদে এ এ আ আমির بندر শাহ আবু যুব কমিটি আবু যুব কমিটির বাই হলে আজির এই মা বিলুতুম এই ফোনু 2 ঘন্টা পর্যন্ত শুধু এনে শিক্ষা হইদে যে আরা কবর যে আর আরে মাজার ফুজুরি ঘর ওয়াবিলা লালদির ফারুক আরা মাজার ফুজুরি না আরা আসল হুজুরি কেনে তারায় তারা ওই তে কম বখতা তারা বিয়াদ

गिरफ्तार की खुदाई का जब दुनिया तुझे तो गुतो खुदाई का जब दुनिया तुझे गुतो ऐसे पे मोरली गालो दी बम्बड़ी बम्बड़ी गुबारी गुसाई मुतरबारों से दिक्कत गालो दी गुबारी ए मुतरबारों से दिक्कत जहन गालो दी गुबारी मोरी बेर एक्शन ताके बिहोश की कलमा वरी ना करे बेईमान ऐसे पे मोरी लड़ी ले मोरी वो आप इस दुगुना से बेगुनेर

মারবনের দিনা দিদনা তো গাইল কোয়দ তো মারবনের দিনা না না কি যাবতন দেখাই দিল গাইল ওড়া হ্যাঁ হ্যাঁ ইএম দেরম দ জ্যাঙ্গলাসন ইতুল উলটোই দরিবেন উলটোই দরিবেন ইনশাআল্লাহ দেইবেন দারা আওয়াজ নাই আর তারার জ জ উগহতাসদ জাল হামকো ওয়জাহাকাল ওয়জাহাকাল বাতিল ইনাল বাতিলা কানা জাহুকা দংশা জি এটার ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ এটার ধ্বংস হয়ে যাবো এটার ভবিষ্যৎ সুন্দর নাই এটার ভবিষ্যৎ সুন্দর নাই এটার ধ্বংস হয়ে যাবো ইনশাল্লাহ অনরা বিজয়ী অনরা দুনিয়াতে বিজয়ী আগ্রাতে বিজয়ী ওনারা কলমা নসেই পাবো কলমা করে করে মরিত বড় করে কস বহাল এটা বহু হল উম্মি মানুষ জানাজার নামাজের পরে বহু জন দূরত্ব দূরত্ব

ইনরে ইদ্দে খরচ চিতার দম দা আসে বুনো এগুনরে কুরবানি সামরা দম দা আসে বুনো খালাস ওয়াবি অলতন বাসি আজ মাহফিল আমি আমির বান্দার রাওলা দে এ শুধু হক খতান কইবল লাই বহুত সিটি গসে আইদে লাই সিটিং ইতারা দে এ গই এ গই সিটিং সিটিং এ গলি তোর মারা তুই কি আরাকি আরাকি কে আর ব্যস্ত নিবেলা ঘন্টা টারি লই না 28 জন নকাইলেও কি আর গুনোরি করত না আল্লাহ পাক কবুল করুক আমিন খ আমিন আর বাজি ওয়াজ করিব এবে ও আনরা নসিনন দে এবে আল্লাহ আহমদ হোসেন আল কাদের শাহ হুজুরুর জি জামাই আর বাজি জামাই নই বাজি জামাই দিল এক দুই নম্বর জাফরাবাদ মাদ্রাসার কট্টর শিবিরের ভিতরে বিয়া যুদ্ধ করি ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল গিরি কর আবার এডে আই এর মক্কি মসজিদ ইমতি কর সুন্দর বুথ রোডিলে সুন্দর ইন কোরআন হাদিসে তকরি রুনুন ফরাদ ইউজুর কেবলা আই এর মিলাদ ক্যাম গরিব দোয়া খায়ের গরিব অনরা তকরি আই এ আর পনেরো ওয়ান মিনিট আত্মার টাইম আছে এই তোর সোনাই চুরি জম্পুর সোনাই চুরি এতাল্লাই আর বাজি তারা তুমি বিদায় নিলাম আর ওষুধ আরে